আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এবং আমার সাথে হাসান আর তালহা, এই হাফেজ সাহেব কালকে হাফেজ হবে। খুব সুন্দর সময় আসছে, কালকে ও হাফেজ হবে, একটা পৃষ্ঠা বাকি আছে হাসান, ওর জন্য কালকে অনুষ্ঠান করুন।
মাশাআল্লাহ। ও সেই সুন্দর। মাশাআল্লাহ
আর তালহা আমার বাইক না, ও আগে হাফেজ হয়েছে, কিতাবখানা পড়ে। কোরআনের হাফেজ দুইজন আর আমি নগণ্য খাদেম, আমরা তিনজন আসছি আমার বাইরের বাড়িতে, আলামিন ভাইয়ের বাসায়
মাশাআল্লাহ। সে কিন্তু বড় ওস্তাদ,
আমরা আসছি, দাওয়াত খাইতে আসছি। আমার খিচুড়িটা খুবই পছন্দ। আপু বলছে যে খিচুড়ি রান্না করি, আমি বলছি আচ্ছা রান্না করেন। সেই খিচুড়ি খাচ্ছি। এই খিচুড়ি মুরগি দিয়ে খিচুড়ি রান্না করছে, পাশে এই যে গরু গোস্ত আছে, দেখেন এই যে গরু গোস্ত আমরা খাইতেছি। আমার বন্ধু বান্ধব যারা আছেন সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন।
সেই সুন্দর হয়েছে। খিচুড়ি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। সুন্দর হয়েছে না?
খায়া কর না, না খায়া কর?
না খাই খাইতেছি যে, খাইতেছি গো।
হুজুর তাহলে ওদের তরকারি দেন।
ও আপনারা একটু খায়া দেখেন তো কেমন হয়েছে।
এই যে খান খান খান। আমার পছন্দের জিনিস তিনটা। এক নম্বর হলো গরু গোস্ত, দুই নাম্বার এরকম খিচুড়ি, ওই শুকনা খিচুড়ি না, এইরকম খিচুড়ি। তিন নাম্বার হলো মুড়ি ভর্তা। তার দুইটাই আমি পেয়ে গেছি কে, তার
বড়া দেও, বড়া দেও, বড়া খাওয়াবেন নাকি দেখেন।
দেখি তার দুইটাই আমি পাইছি, খিচুড়ি আর গরু গোস্ত দুইটাই আমি পাইছি, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। মুড়ি ভর্তা সেটা আলাদা, এগুলা খাইলে আর মুড়ি ভর্তা খাওয়া লাগবে না। এই দুইটা পছন্দ, দুইটা আমি খাইতেছি। কেমন হয়েছে আপনাদের কাছে বলেন, একটু জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে? মাশাআল্লাহ, খুশি। এই যে এ হলো কালকে কোরআনের হাফেজ হবে, অর্থাৎ আর একটা পৃষ্ঠা বাকি আছে, কালকে ও হাফেজ হবে। কালকে একটা অনুষ্ঠান করব, কালকে ও হাফেজ হয়ে যাবে। আর তালহা ও হাফেজ হয়েছে কিতাবখানা পরে।
হয়েছে।
মোটামুটি এখানে দুইজন কোরআনের হাফেজ আর আমি নগণ্য এখানে আছি, বাইরের বাড়িতে আসছি দাওয়াত খাওয়ার জন্য। সবাই দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমাদের জন্য দোয়া করেন আপনারা।
যে আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করেন।
বড়াটা দেন যে খাবে না, এমনি মুখে দেখান।
মাশাআল্লাহ, কি বড়
বাঁধাকপি
মাশাআল্লাহ, এগুলো আর এক মজার খাবার।
হ্যাঁ একটা করে দেন, দেন খাওয়ারে নাকি খাওয়ার লিবে একটা দেননি।
দিমু এটা আমি খাই, খুব সুন্দর ফুল পাতাকপি দেয়, তাই না?
হুম,
পাতাকপিটা যত মজা লাগে আগে জানতাম না, না আরো খেতাম।
হ্যাঁ বাঁধাকপিটা মাঝে মধ্যে ভালোই লাগে।
মাশাআল্লাহ
আচ্ছা
মাশাআল্লাহ, কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
হ্যাঁ নন।
সেই স্বাদ। ভালো না লাগলে বলবো ভালো হয়েছে। এটা বানাইছি যে আমরা কষ্ট করে, শীতের মধ্যে কষ্ট করে বানাইছি।
এই যে আমরা এখানে হলো হাফেজ হাসান, হাফেজ মাওলানা সুরু তালহা, এই যে আমাদের বড় ভাই আলামিন ভাই, এই নাসির নাকু। দেখছো এই খিচুড়ি, কঠিন একটা খিচুড়ি, গরু গোস্ত দিয়ে এই খিচুড়ি। তাই না?
ভালো তো লাগে।
পছন্দ হচ্ছে। সেরেছো।